দুইশো বছরের পুরোনো বটগাছ মহাসড়কে পড়ে গেছে চলাচলের বন্ধ হয়ে যায় ভোগান্তি সৃষ্টি হয় জনগণের খবর পেয়ে বালিয়াডাঙ্গি উপজেলার ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে চলাচল স্বাভাবিক করতে কাজ করে এতে প্রশংসায় ভাসছেন বালিয়াডাঙ্গি উপজেলা ফায়ার সার্ভিসের কর্মীরা শনিবার সকালে ভারী বৃষ্টির কারণে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ঐতিহাসিক বাজারের উপবিসdare 200 বছরের পুরনো গাছটি পড়ে যায়। বালিয়াড়ঙ্গী ফায়ার সার্ভিসের লিডার শফিউলার নেতৃত্বে রাস্তা চলাচলে স্বাভাবিক করতে ব্যবস্থা করা হয়। এছাড়া উপজেলা প্রশাসন গাছটি দ্রুত সরানোর ব্যবস্থা করবে বলে জানা গেছে। তার আগে ফায়ার সার্ভিসের ভাইরা ছিল সহযোগিতা করে আমাদেরকে মোটামুটি ভালো সহযোগিতা করেছে আর রাস্তায় যাওয়ার একটা মানুষ যাতায়াতের একটা ব্যবস্থা হয়েছে। তো তখনই আবার ফায়ার সার্ভিসের ভাইরা আমাদেরকে খুব খুব সহযোগিতা করলো। তাই আমরা কোবানন্দিত সময় রোড একটি বট গাছ বট গাছ পড়ে থাকে আর আমরা মিনিটের সময় আমরা সংবাদ পাই আমরা আহ আসির দিকে যে গেছে গাছ আছে রাস্তার মধ্যে তখন আমরা আমাদের জনবল দিয়ে আমরা গাছের উদ্ধার কাজ করতেছি মানুষের চলাচলের সমস্যা হচ্ছে এই সমস্যার সমাধানের জন্য আমরা কাজ করলাম কিছুটা মানুষের চলাফেরার জন্য রাস্তা ক্লিয়ার করছি কি পরবর্তীতে টিওসার মহোদয়ের সাথে কথা বললাম উনি স্থানীয় এখানকার চেয়ারম্যান চেয়ারম্যানের সঙ্গে কথা বলছে যে ওদের গাছ কাটার লোক দিয়ে ও গাছটার কাটে মানে মানে রাস্তা ক্লিয়ার করার জন্য বললো আর কি আর ঘটনা ঘটে যেমন এই যে আরো জামের গাছ গুলা শুয়ে গেছে বিভিন্ন গাছ গুলা এই যে রাস্তায় এই পুরাতন গাছ আছে এই গাছ গুলা যদি না কাটা হয় তাহলে এটা ভয়াবহ অবস্থা হবে কারণ কখন কার উপরে পড়বে এটা কোনো গ্যারান্টেড না। বছরে এরকম হয়তো প্রতি বছরে গত বছর যেমন মনে হয় ওখানে একটা গাছ ভেঙে পড়ে গেছে একটা ইসের গাড়ি মাইক্রো উপরে একটুর জন্য বাঁচে গেছে ডাল গুলা ভাঙে পড়ে যায় এমনি হালকা বাতাস হলেও ভাঙে পড়ে যায় এখন এগুলা মনে হয় যে সংস্কার চাই উপজেলা প্রশাসন নির্বাহী অফিসার থেকে এখানে যদি সংস্কার করে তাহলে মানুষের জন্য সুবিধা হবে তাই আমাদের ওখান থেকে ওখান থেকে আমাদের মুজামিল ফোন দিছিল মুজামিল ফোন দিয়ে বলবো ভাই তাড়াতাড়ি যান ওখানে রাস্তার গাছ করার আমরা ততখানে আসে রাস্তায় মিস্ত্রি খোঁজাখুঁজি করা এখন মিস্ত্রি পাইলাম মিস্ত্রি নিয়ে আসলাম মিস্ত্রি নিয়ে আসে এখন গাছ রাস্তায় গাছ কাটা শুরু করবো